দেখা জিনিস আর দেখতে টেস্ট লাগে। আমি নবী দেখতেছিলাম তুই প্রতিদিন আমার কাছে কানবি আর দরুদ পড়বি, আমি নবী রওজায় বসে বসে দেখব, আর তুই আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করিয়া করিয়া, আকাঙ্ক্ষা করিয়া করিয়া তুই আমার প্রেমে পাগল হবি। আমি নবী তোর সাথে একদিন দেখা করে ফেলবো, কিন্তু এইভাবে দেখা করবো আমি নবীও কল্পনা করি নাই। কেন জানোস কি? তোর নামও মাহমুদ, আমার নামও মাহমুদ। মাহমুদ রে, আয় আমার বুকের মধ্যে আয়, আজ থেকে তোর একটা আশা পুরা হয়ে গেল। একটু বলি, জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আশা পুরো হইল, আশা তো আমার দুইটা, কয়টা? জোরে কর। একটা ছিল আপনি আমার দেখা দিবেন, দ্বিতীয়টা ছিল ভালো একটা লোককে আমি পাবো, আমার চাদর দিয়ে তার জুতা জোড়া মুছে দিব। সঙ্গে সঙ্গে আমার বিশ্বনবী বলে, মাহমুদ রে, তুই কি দুনিয়ায় ভালো লোক পাস নাই? তুই কি এখনো ভালো লোক তালাশ করস? তুই কি জানোস না আমি নবী আজ থেকে শত শত বছর আগে ফতোয়া দিয়ে আসছি ভালো লোক কারা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং শিক্ষা দেয় পৃথিবীতে সবচেয়ে ওই ব্যক্তি দামি। এ জোরে কর না কেন? আরো জোরে, আরো জোরে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, ভালো মানুষ ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিক্ষা দেয়। এটা পৃথিবীর কোন সরকার ডিক্লার দেয় নাই, আমি বিশ্বনবী ফতোয়া দিছি, তুই ভালো মানুষ পাস না, তাড়াতাড়ি যা, ওই আব্দুল্লাহর জুতা জোড়া মুছে দে। কারণ আব্দুল্লাহ ছিল দামি মানুষ এই পৃথিবীতে নাই। কারণ আব্দুল্লাহর মতো যারা মাদ্রাসায় পড়ে তারাই দামি মানুষ, যারা কোরআন শিখে তারাই দামি মানুষ। বাজান ঘুমের দিকে ফজরের নামাজ পড়ে দৌড় শুরু করছে মাহমুদ গজনবী। খালি পায়ে দৌড়ায়, তার বিবিও পিছনে পিছনে বোরকা পরে দৌড়ায়। আব্দুল্লাহর দরজার সামনে যায় বলে, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ যায় দেখে মসজিদের ভিতরে আমার মাওলার কালাম তেলাওয়াত করে। মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, আব্দুল্লাহর জুতা কোনটা? এত বড় প্রেসিডেন্ট আব্দুল্লাহর জুতা তালাশ করে, জুতাটা বুকের মধ্যে নিয়ে চাদর দিয়ে মুছে আর বলে, এইটা আমার নবীর ঘোষণাকৃত জুতা।
আব্দুল্লাহ রে, তোর জুতা যে কত দামি। এই ঘটনার দ্বারা বোঝা যায় বাবা, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে যত কোরআনের হাফেজ আছে, আলেম আছে, তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। কথা বলেন না কেন? এই আলেমদেরকে যারাই অপমান করবে তারাই অধপতনে যাবে। এ কথা বল না কেন? আজকে শেখের ফিকিরে যে 45 মিনিট টাইম দিছে, একমাত্র আলেমদের চোখের পানি। কথা বল না কেন? আপনারা তো মামুনের সাথে বসেন নাই, খালেদ সাইফুল আইয়ুবকে বসেন নাই, আমরা বলছি আপনারা জানেন, কারণ আমরা একই ক্যাটাগরির বক্তা। এক জায়গায় বইলে লেবুর রসের মতো পানি ছেড়ে দিয়ে কয়, জেহাদি ভাই ভিতরে তো যাও নাই, বুঝবা কি? প্রথম নিয়েই একজন আলেম বলে আমাদের, প্রথম নিয়েই জামা খুলছে, লুঙ্গি খুলছে, গেঞ্জিটা খুলছে, মাগ মেখে খুইলা এইভাবে পিছনে কলাক্সি বলতে বাইন্দা থুয়ে দিছে। বলছি এখন সেহেরি খাওয়ার টাইম হইছে, আমি রোজা রাখবো, আজকে সোমবার, আমার কাছে ঘড়িও নাই বাতিও নাই, পারলে আমাকে এক বোতল পানি দেন। বলে খালি পানি না, তোমাকে সব কিছু দেন। আল্লাহ আছে না নাই? মনে থাকবে? হ্যাঁ? মনে থাকবে? সব সময় এটা মনে রাখবেন, উনি আছে, উনি সব পারে, আপনার আমি কিচ্ছু পারি না। ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। মেলা মাগনা ওয়াজ করে দিলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিয়ে আল্লাহর রাস্তায়। আর একটা কথা বলে দেওয়া যায়, আলেম ওলামার সম্মান করে, আলেম ওলামার জুতাগুলো সোজা করে দিয়ে। কোন আলেমের মধ্যে কি আছে আপনি কিচ্ছু জানেন না। কথা বলেন। এই যে আমি কথা বললাম, আপনারা ফ্যাল ফ্যাল করে কান্দা দিলেন, কে আমার ভিতরে কি আছে? আমার ভিতরে যদি কিছু নাই থাকতো, আপনার মতো লোকের চোখ দিয়ে মৌলায় পানি বাইর করতো না। হ্যাঁ, তাহলে যাদের কথায় চোখে পানি আসে এদের সম্মান করলে ডাইরেক্ট আল্লাহকে সম্মান করা হবে, ডাইরেক্ট নবীকে সম্মান করা হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। তো কোনো কথা আছে?